আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ আপনি দেখছেন ইআই চ্যানেল এক্সপ্লোরিং ইসলাম ফ্রম দ্য কোরআন এখানে আমি চেষ্টা করি কোরআনের আলোকে ইসলামকে জানার এবং জানানোর যা কিছু আমি আপনাদের সামনে তুলে ধরছি তা আমার নিজস্ব ভিত্তিক গবেষণা ভুল ত্রুটি হতেই পারে আমি একজন শিক্ষার্থী মাত্র যদি মনে করেন কোনো বিষয় উপকারে আসতে পারে তাহলে দয়া করে একটি শেয়ার করুন আর যদি মনে করেন কথাগুলো সঠিক ও সত্য তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আসুন আমরা কোরআনের আলোতে সত্যের সন্ধান করি এবং সম্পূর্ণ ভিডিও দেখে এর সারমর্ম উপলব্ধি করি অন্তরে গেথে রাখি আল্লাহু খেয়ান আল্লাহ الحمد للہ لا اللہ اللہ اکبر اللہ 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 سبحان اللہ الحمد للہ لا اللہ اللہ اکبر اللہ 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 سبحان الله الحمد لله لا اله الا الله الله اكبر الله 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 سبحان الله الحمد لله لا اله الا الله الله اكبر الله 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 سبحان الله আলহামদুলিল্লাহ লা আল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু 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 আমার মহৎ বানির পর আপনাদের মহামূল্যবান ভিডিওটি শুরু হচ্ছে না টেনে সম্পূর্ণ দেখুন ও লাইকে ক্লিক করুন সাবস্ক্রাইব বটমে ক্লিক ও বেল আইকনে ক্লিক করুন اللہ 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 سبحان اللہ لا اللہ اللہ اکبر اللہ اللہ اللہ